আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনার পৃথিবীর যে যেখান থেকে আমার ভিডিওটা এই মুহূর্তে প্লে করছেন সবাইকে শুভ স্বাগতম। আজকে এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেটগুলো, কারণ কিছু পরিবর্তন হয়েছে, যার জন্য আমি আপনাদেরকে আবারও টাকার রেটটা জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা জানেন যে টাকার রেট যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। যে কোনো মুহূর্তে পরিবর্তন হওয়ার কারণে আমি আপনাদেরকে অবশ্যই বলছি যে আপনারা অবশ্যই আমার আপডেটগুলো জানতে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনাদের যতগুলো নোটিফিকেশন যাবে যাতে আপনারা দেখতে পারেন। তো সেই জন্য অবশ্যই আপনাদেরকে বলবো, অনুরোধ করবো যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে আপনাদের কাছে সম্পূর্ণ নোটিফিকেশন চলে যায়। তো সর্বপ্রথম আপনাদের জানানোর চেষ্টা করবো যে জিনিসটা আপনারা জানেন, প্রথমেই মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আজকে আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংকের মাধ্যমে, এবং বিকাশে পেয়ে যাবেন সাতাশ টাকা চল্লিশ পয়সা এবং ক্যাশ পেয়ে যাবেন সাতাশ টাকা চল্লিশ পয়সা। তো যে দুই নম্বর হচ্ছে সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একত্রিশ টাকা সাতাশি পয়সা, ব্যাংকে বিকাশ এবং ক্যাশে পেয়ে যাবেন একত্রিশ টাকা বিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, যেটা ব্যাংকে এবং বিকাশে পাবেন একশো বত্রিশ টাকা পঞ্চাশ, ক্যাশ একশো একত্রিশ টাকা একানব্বই পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো ছাপ্পান্ন টাকা দশ পয়সা, ব্যাংকে এবং বিকাশে পাবেন একশো বাউন্ন টাকা পঁচাশি পয়সা এবং ক্যাশ পাবেন একশো পঞ্চান্ন টাকা আশি পয়সা। সিঙ্গাপুরে এক ডলার আপনারা সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিরানব্বই টাকা পনেরো পয়সা, ব্যাংকে এবং বিকাশে পেয়ে যাবেন একানব্বই টাকা তিয়াত্তর পয়সা, ক্যাশ পাবেন একানব্বই টাকা আটান্ন পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় আশি টাকা তিপ্পান্ন পয়সা ও ব্যাংকে বিকাশে পেয়ে যাবেন আপনার আশি টাকা সাতান্ন পয়সা এবং ক্যাশ পাবেন উনআশি টাকা একাত্তর পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিয়াত্তর টাকা, ব্যাংকে বিকাশে বাহাত্তর টাকা চুরানব্বই পয়সা এবং ক্যাশ পাবেন সত্তর টাকা তেতাল্লিশ পয়সা। কানাডিয়ান এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা অষ্টআশি টাকা ছেষট্টি পয়সা, ব্যাংকে এবং বিকাশে পেয়ে যাবেন অষ্টআশি টাকা পঞ্চান্ন পয়সা এবং ক্যাশ পাবেন সাতাশি টাকা তেষট্টি পয়সা। দুবাই এক দেড়হাম সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বত্রিশ টাকা সত্তর পয়সা, আপনারা বিকাশে এবং ব্যাংকে পেয়ে যাবেন সত্তর টাকা বত্রিশ টাকা তিয়াত্তর পয়সা। ওমানি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বত্রিশ তিনশো বারো টাকা পনেরো পয়সা এবং ব্যাংকে বিকাশে একই পেয়ে যাবেন। বাহরাইনি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো বারো টাকা পনেরো পয়সা, বিকাশ ব্যাংক ক্যাশ একই রেট। বাহরাইনি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো আঠারো টাকা পঁয়ষট্টি পয়সা, ব্যাংকে এবং বিকাশে পেয়ে যাবেন তিনশো সতেরো টাকা।
কাতারি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ একই। কুয়েতি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো চুরানব্বই টাকা দুই পয়সা, ব্যাংকে এবং বিকাশে পেয়ে যাবেন ক্যাশ তিনশো উনানব্বই টাকা চৌরাশি পয়সা। কুয়েতি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো চুরানব্বই টাকা দুই পয়সা, ব্যাংকে এবং বিকাশে পেয়ে যাবেন তিনশো উনানব্বই টাকা চুরাশি পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রান্স সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে একশো উনচল্লিশ টাকা পাঁচ পয়সা, ব্যাংক এবং বিকাশের নগদ একশো সাতত্রিশ টাকা সাতাশি পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রাউন্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ছয় টাকা সাতষট্টি পয়সা ব্যাংকের মাধ্যমে। জাপানি এক ইয়েন শূন্য দশমিক আপনারা পেয়ে যাবেন আজকে আটশো চৌত্রিশ পয়সা, বিকাশ বিকাশ ক্যাশ একই রেট। দক্ষিণ কোরিয়া এক ওন শূন্য দশমিক নয়শো দুই পয়সা আজকে পেয়ে যাবেন বাংলাদেশি টাকায়। এদিকে ইন্ডিয়ান এক রুপি সমান সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা এক টাকা চল্লিশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকা রেটগুলো। পরবর্তীতে কোনো রেট আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব, সেই পর্যন্ত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।